রাজশাহীর জমিতে, কুষ্টিয়ার জমিনে আজকে একদিনই ভাই আলোচনা করতে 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 স্টক করে মারা গেছে। দেখেন আপনারা, আজকে কোরআনের পক্ষে থাকার কারণে দুঃখের সাথে বলতে হয় প্রিয় ভাইরা, আগামী দিন এমন একটা দিন আসতেছে, আপনি আমি যদি এই জিনিসটাকে হাত ছাড়া করি, এই কোরআনের মতো দৌলত, কোরআনের মতো এলেমকে যদি আপনি আমি হাত ছাড়া করি, ঘর ছাড়া করি, আল্লাহর কসম কিয়ামতের আগ পর্যন্ত মুসলমান মার খাবে, কোনোদিন ইসলাম কায়েম করতে পারবে না। ঠিক কিনা বলেন? সময় আছে, সুযোগ আছে, ইসলামের পক্ষে থেকে কাজ করতে হবে। আমার একটা বক্তব্য আজকে তামাম পৃথিবীর মানুষের কাছে ঘুরতেছে। আমি গত মাসে ঠাকুরগাঁয়ে যে আলোচনাটি করেছিলাম, আজকে আমি আপনাদের কাছে আবারও বলতে চাই, এই কোরআনকে যারা মাইনাস করবে, কোরআনকে মাইনাস যারা করে, যারা দিন কায়েম করতে চাবে, ও যতই দাড়িওয়ালা হোক, যতই টুপিওয়ালা হোক, যতই জুব্বাওয়ালা হোক, যতই পাগড়িওয়ালা হোক, সে কোনোদিন মুসলমান হতে পারে না। সে মুসলমানের দুশ্মন, দুশ্মন, দুশ্মন। ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা, আজকে আমরা দেখলাম বারো দল জোট হলো ইসলামের জন্য, একটাই ভোটের হবে, কিন্তু দেখতে পেলাম আজকে মুসলমানদের মধ্যে প্রিয় ভাইরা আজকে ফাটল সৃষ্টি করতেছে কারা বুঝতে হবে। আজকে যারা টাকার কাছে মাথা নত করতেছে, ইহুদার খ্রিস্টানদের এজেন্ট বাস্তবায়ন করতেছে, এরা মুসলমান হতে পারে না, এরা আবু লাহাবের নাতি পুতি ছাড়া কিছু হতে পারে না। ঠিক কিনা বলো? প্রিয় ভাইরা, আসুন, সুযোগ আছে, হাতছাড়া করা যাবে না। আল্লাহ নবীজি দাওয়াত দিলেন, দাওয়াত কেউ গ্রহণ করলো না। তারা বলেন, এই পৃথিবীর বান্দারা শুনে না, সেখানে এমন ভাবে লিপিবদ্ধ করা আছে, সেখান থেকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে তেইশ বছরের জিন্দেগিতে নবীজির উপর কোন ঘটনাকে সামনে রেখে একটি আয়াত, একটি সূরাকে আল্লাহ এরকম তেলাওয়াত করে। আল্লাহ তাআলা তার নবীর উপর তেইশ বছর।